আমরা এখন যাচ্ছি মেজ-দি ভাইয়ের বাড়িতে। চলো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। চলো টাটা। কিন্ডার জয় কিনে একটু দাঁড়িয়েছি, আইসক্রিম নিচ্ছে দিদি ওখানে, আইসক্রিম নিতে গেছে। আর আজকে প্রচণ্ড গরম, কালকে ওয়েদারটা খুব ভালো ছিল শিলিগুড়ির। আর ঈদের সব দেখো সেও বিক্রি হচ্ছে এখানে। আর দিদিভাইয়ের বাড়ি 5 মিনিট আমাদের বাড়ির থেকে লাগে, তাও আমরা টোটো করে এসেছি, তাও আমরা টোটো করে এসেছি। হাসি পাচ্ছে, দিদি শুনলেও প্রচণ্ড হাসবে, বলবে তোরা টোটো করে আসছিস, হেঁটে হেঁটে 5 মিনিট লাগবে। চলো রাখছি। দিদি বাড়িতে এই না না দেখাচ্ছি না, দিদি রান্না করছে, দিদির মেয়ে শুয়ে আছে, শরীর ভালো না, কেউ নাই, ফাঁকা। রনি কই? ও দিদির ছেলে ঘরে। চলো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ব্যালকনির থেকে কি সুন্দর দেখা যায়। আর এটা হচ্ছে স্পন্দন, এটা স্পন্দনের বিল্ডিংটা। সে বসে গেছে, দেখি কি রান্না করেছে। মাংস, খাসির মাংস, ডাল, পাঁপড় ভাজাও আছে, এগ, এটা কি স্যালাড আছে, এটা দেখো কুলের আচার। আমার মেয়ে খেতে বসে গেছে, পাঁপড় ভাজা আছে সাথে। হ্যাঁ খা, ঠিক আছে চলো। খাওয়া দাওয়া বাড়াবাড়ি চলছে, সব খাওয়া দাওয়া চলছে এখন। চলো খাওয়া দাওয়া করি এখন। আমরা বসে গেছি খেতে, খাওয়া দাওয়া চলছে। আর সাথে সামনে দুটো মিষ্টি রাখা আছে, কে কটা খেতে পারে। চলো খাওয়া দাওয়া করি, সাথে থাকো। চলো খাই, আবার পরে আসছে। খাওয়া দাওয়া করে তারপরে আবার আসছে, তোমার সাথে দেখা করছি। চলো টাটা। দুটো ডিম নিয়ে বসে গেছি দেখো, আমার খুব প্রিয় খাবার ভাই, যে যা বলুক ভাই, আমার এটা প্রিয় খাবার ভাই। সফট হয়েছে একদম পুরো মাংসটা, মাংসটা ভালো হয়েছে। এটা পরে খাবো, এটা পরে খাবো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে না, তুমি খাওয়া খাবো না, মুখের মধ্যে ঢুকেছি, এটা খাবো আমি। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। একটু খাওয়া আইসক্রিম খাই, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবো, আর একটু ভালোবাসা দিও। চলো টাটা, বাই।